ম্যাচের দ্বিতীয় ইনিংস। প্রথম ইনিংসে মিলন সংঘ নাপিতখালী 4 উইকেটের বিনিময়ে 104 রানে টার্গেট রেখেছে। সেই রানটি চেস করতে মাঠে নেমেছে স্ট্রাইকে মাহবুব, নন দেখা যাক 7 ওভারে 104 রান কিভাবে তারা চেস করে সেটি লাইভে দেখা রয়েছে। এবং প্রথম ওভারে বল করতে এসছে ইয়াহিয়া, স্ট্রাইকে মাহবুব, নন স্ট্রাইকে এনামুল। শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংসের খেলা। আরও একবার বলে দিচ্ছি, টার্গেট রয়েছে 104 রানের, চেস করতে হবে 7 ওভারের মধ্যেই। সাউন্ড যায় না, এখানে হচ্ছে স্টার্ট। প্রথম বল সরাসরি সীমানার বাইরে, সুন্দর একটি ছয়ের মার, বিউটিফুল সিক্স, প্রায় ডবল সিক্স বললেই চলে। মাঠ পার হয়ে কিন্তু একটা পুকুরের ওপার গিয়ে পড়লো মাহবুবের ব্যাট থেকে সুন্দর একটি ছয়ের মার।
হ্যালো ভাই, উভয় টিমের একজন করে কর্মকর্তা বোর্ডের কাছে পাঠিয়ে দাও।
দেখা যাক ওভারের দ্বিতীয় বলটি কিভাবে সম্পন্ন করে ইয়াহিয়া এবং কিভাবে খেলে।
হ্যালো, কেএলজি খ টিমের কর্মকর্তাকে বলছি ডাইসে চলে এসে টস হবে। কেএলজি খ টিমের কর্মকর্তাকে বলছি ডাইসে চলে এসে টস হবে।
শুরু হয়ে গিয়েছে প্রথম ওভারের খেলা। প্রথম বলে কিন্তু সরাসরি সীমানার বাইরে পাঠিয়ে দিয়েছে শর্ট লেগের উপর দিয়ে সুন্দর একটি ছয়ের মার মাহবুবের ব্যাট থেকে। এবং দ্বিতীয় বলে দেখা যাক কিভাবে খেলে সে। বলে হিয়া। এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, আবারও কিন্তু ওভারের দ্বিতীয় বলে স্কোয়ার লেগের উপর দিয়ে সরাসরি এন্ট্রি ফি রয়েছে। আরে এন্ট্রি ফি কত এই মাঠের? 2000। এন্ট্রি ফি রয়েছে 2000 টাকা এবং প্রাইস রয়েছে 18,000 টাকা প্লাস 5 ফুট সুদৃশ্য ট্রফি এবং সেকেন্ড পুরস্কার রয়েছে। এবার কিন্তু তৃতীয় বল ডট দিয়ে শুরু করেছে। দেখা যাক চতুর্থ বলটি কামব্যাক কেমন ভাবে করে মাহবুব। এবারে কিন্তু আরো একটি ডট বল, একটি রান। ওভারের পঞ্চম বলটি খেলতে স্ট্রাইক এসছে এনামুল। চলছে প্রথম ওভারের খেলা।
পঞ্চম বল কিন্তু ডট, তবে একটি রান নিতে ভুল করলো না তাদের দলীয় ওভারের লাস্ট বলটি করতে চলেছে। নো হওয়ার সম্ভাবনা এবং বলটি ছিল নো, অতিরিক্ত একটি রান। ওভারের লাস্ট বলটি করতে চলেছে ইয়াহিয়া এবং সুন্দর একটি ডট বলের মাধ্যমে এগিয়া তার প্রথম ওভারটি এখানে হয়েছে সমাপ্ত। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে ফেন্সি মোবাইল প্লাজার দলীয় রান 15।
হ্যালো, এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে ফেন্সি মোবাইল প্লাজার সংগৃহীত রান 15।
দেখা যাক দ্বিতীয় ওভারে কোন বোলার বল করতে আসে, জবাবে কিভাবে খেলে ফেন্সি মোবাইল প্লাজার স্ট্রাইকে থাকা ব্যাটসম্যান এনামুল। দ্বিতীয় ওভার বল করতে এসে মিলন সংঘ নাপিতখালীর মাসুদ, স্ট্রাইকে এনামুল, নন স্ট্রাইকে মাহবুব। এবারে কিন্তু ক্যাচ উঠেছে, দেখা যাক ক্যাচ কি হবে। সেখানে ফিল্ডার রয়েছে রাজেশ এবং ব্যাট বেঁধে গেছিল এনামুলের। প্রথম উইকেটের পতন ঘটে গেল ক্যাচ আউটের মাধ্যমে। এনামুল প্যাভিলিয়ন পথে ফিরে যাচ্ছে, তার ব্যাট কিন্তু বেঁধে গিয়েছিল মাটিতে, তার জন্য হয়তোবা এই বল ক্যাচ ধরতে পেরেছে, না হলে হয়তো ডবল ছয় হয়ে যেত। যেভাবে বলটি যাচ্ছিল টাইমিংও খুব সুন্দর হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এনামুল প্যাভিলিয়ন পথে ফিরে গেল। সেই পথ ধরে নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে ফেন্সি মোবাইল প্লাজার। কথা ব্যাটসম্যান নাম কি গো? মশিবুর। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে মশিবুর, তবে স্ট্রাইকে মাহবুব। চলছে উদ্বোধনী ম্যাচের দ্বিতীয় ইনিংসের দ্বিতীয় ওভারের খেলা। যারা প্রথম ইনিংসটি দেখতে পারোনি অবশ্যই চ্যানেলের মধ্যে গিয়ে দেখতে পারো। এন্ট্রি ফি এই মাঠের 16 টিমের খেলা হচ্ছিল, সেখানে এন্ট্রি হয়ে গিয়েছে 20টা। তার জন্য সিদ্ধান্ত নিয়েছে শান্তি সংঘ হালদারপাড়া, আরও 4টি এন্ট্রি তারা নেবে, নিয়ে 24 টিম কমপ্লিট করবে। যদিও 21টি টিম কমপ্লিট হয়ে গিয়েছে, আর 3টি টিম খালি রয়েছে। যদি কেউ এন্ট্রি করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। তবে এন্ট্রি ফি রয়েছে আরও একবার বলে দিচ্ছি 2000 টাকা। এবং দ্বিতীয় বলটি নো ছিল, অতিরিক্ত একটি রান।
এবারে কিন্তু দেখে শুনে চালিয়ে দিয়েছে, দেখা যাক মাঠের বাইরে যাবে কি, এবং বল গেল মাঠের বাইরে। সুন্দর একটি ছয়ের মার মাহবুবের ব্যাট থেকে, ব্যাটের গোড়ায় লেগেছিল বল, তাও চলে গিয়েছে স্টেট বাউন্ডারি পার। সুন্দর একটি ছয়ের মার। আগেই বলে দিচ্ছি প্রচুর 6-4 দেখতে পাবে। প্রথম ইনিংসে কিন্তু দেখতে পেয়েছে দর্শকরা এবং দ্বিতীয় ইনিংসে কিন্তু আবারও দেখতে পাবে, যেহেতু মাঠ রয়েছে ছোট এবং বল মোটামুটি ঠিকঠাকই আছে, তার জন্য ম্যাচ কিন্তু জমে উঠেছে দ্বিতীয় ইনিংসে। সুন্দর একটি ডট বল, স্ট্যাম্প আউটের আবেদন, তবে বলটি ছিল হোয়াইট, অতিরিক্ত একটি রান। এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, এবার কিন্তু ক্যাচ উঠেছে, দেখা যাক ক্যাচকে ধরতে পারবে এবং স্লিপ থেকে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়ন পথে ফিরে যাচ্ছে। দ্বিতীয় উইকেটের পতন ফেন্সি মোবাইল প্লাজার। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে ও মশহুর দা, কি নাম গো? রবি জবি। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে ফেন্সি মোবাইল প্লাজার জবি। স্ট্রাইকে মশিবুর, নন স্ট্রাইকে জবি। চলছে দ্বিতীয় ওভারের খেলা, বল করছে মাসুদ। হোয়াইট বল, অতিরিক্ত একটি রান। দেখো ভাই, যে এন্ট্রি কাটবে বলছে ভাই, তাকে বলছি মেরিগঞ্জ ক্রিকেট।
2 ওভার শেষে 2 উইকেট হারিয়ে 26 রান সংগ্রহ করেছে ফেন্সি মোবাইল প্লাজা কচিয়ামারা।
2 ওভার শেষে 2 উইকেটের বিনিময়ে 26 রান সংগ্রহ করেছে ফেন্সি মোবাইল প্লাজা। এই সময় কিন্তু মিলন সংঘ নাপিতখালীর 33 রান ছিল কোনো উইকেট না হারিয়ে। যে এন্ট্রি কাটবে বলছে ভাই, তাকে বলবো মেরিগঞ্জ ক্রিকেট গ্রুপে যোগাযোগ করতে পারো, সেখানে রয়েছে নাম্বার। যেহেতু হ্যান্ডবিলের নাম্বার আমার কাছে নেই তার জন্য দিতে পারছি না। মেরিগঞ্জ ক্রিকেট গ্রুপের যদি কোনো ছেলের নাম্বার থাকে সেখান থেকে কিন্তু হ্যান্ডবিলের নাম্বারটি চেয়ে নিতে পারো।
আমার কাছে নাম্বার রয়েছে কিন্তু আমি দিতে পারছি না, কারণ লাইভ চলছে এই মোবাইল দিয়ে, তোমার একার জন্য তো লাইভটা বন্ধ করা যায় না ভাই, তার জন্য। তৃতীয় ওভারে বল করতে আসছে রাজেশ মিলন সংঘ নাপিতখালীর। স্ট্রাইকে জবি, নন স্ট্রাইকে মশিবুর। দেখে শুনে চালিয়ে দিয়েছে জবি, সম্ভবত মাঠের বাইরে যাবে এবং সুন্দর একটি ছয়ের মার।
যে ক্যাচ ধরেছে বিস্কুটটা নিয়ে যাও, বাইরে থেকে ক্যাচ ধরলে একটা করে বিস্কুটের প্যাকেট, মহিলাদের জন্য দুটো করে বিস্কুটের প্যাকেট। কেএলজি খ টস হয়ে গিয়েছে, তোমরা টসে জিতেছো, তোমাদের ডিসিশন জানিয়ে দাও।
ইয়র্কার বলে পরাস্ত হয়ে আরো একটি উইকেটে পতন ঘটে গেল ফেন্সি মোবাইল প্লাজার। জবি ইয়র্কার বলে পরাস্ত হয়ে প্যাভিলিয়ন পথে ফিরে গেল। এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, MNC Balichar versus KLG পূর্ব খালবাড় খ। ওই নাম কি গো? নাম নাম বনিয়ামিন। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে বনিয়ামিন। স্ট্রাইকে বনিয়ামিন, নন স্ট্রাইকে মশিবুর। চলছে তৃতীয় ওভারের খেলা, দ্বিতীয় ইনিংসের। বল করছে রাজেশ, চালিয়ে দিয়েছে বনিয়ামিন সরাসরি সীমানার বাইরে মিড উইকেটের উপর দিয়ে সুন্দর একটি ছয়ের মার। তিনটি উইকেট হারালেও এখনো পর্যন্ত ম্যাচে রয়েছে কিন্তু fancy mobile plaza. Back to back ছয়ের মার দেখতে পাচ্ছি। বলে রাজেশ, আবারও চালিয়ে দিয়েছে সরাসরি সীমানার বাইরে সুন্দর একটি ছয়ের মার লং অনের উপর দিয়ে। এই ওভারে কিন্তু তিনটি ছয় এসে গেছে। দেখতে দেখতে তৃতীয় ওভারের খেলা এখানে হয়েছে সমাপ্ত। ও দাদা, বোর্ডটা একটু ঘোরাও দেখি, বোর্ড বোর্ড। 3 ওভার শেষে 3 উইকেটের বিনিময়ে 44 রান সংগ্রহ করেছে ফেন্সি মোবাইল প্লাজা। অর্থাৎ এই ওভারের আর রান এসছে 18। প্রথম ওভারে রান এসছিল 15, দ্বিতীয় ওভারে রান এসছিল 26 এবং তৃতীয় ওভারে রান এসে গিয়েছে 44। চতুর্থ ওভারে বল করতে এসছে মিলন সংঘ নাপিতখালীর মাসুদ। স্ট্রাইকে মশিবুর, নন স্ট্রাইকে বনিয়ামিন। বল করছে মাসুদ। চলছে চতুর্থ ওভারের খেলা। এটাই কিন্তু উদ্বোধনীয় match, happy new year trophy, Haldarpara শান্তি সংঘের মাঠে।
টার্গেট রয়েছে 104 রানের, 7 ওভারের মধ্যেই এই রানটি চেস করতে হবে। আবারও কিন্তু চালিয়ে দিয়েছে এবং সীমানার বাইরে আরো একটি ছয়ের মার মশিউরের ব্যাট থেকে। দলীয় রান 50। চলছে চতুর্থ ওভারের খেলা। 6 নম্বর খেলাটি রয়েছে MYS Meriganj নয়াপাড়ার ভাই। এই খেলার পরবর্তী খেলা যে দুটি মুখোমুখি হবে MNC Balichar ক ভার্সেস KLG পূর্ব খালপাড় খ। নো হওয়ার সম্ভাবনা, সেই বলে দেখে শুনে খেলতে যাচ্ছিল মশিউর, তবে ব্যাটে বলে করতে পারলো না, অতিরিক্ত একটি রান। চলছে চতুর্থ ওভারের খেলা। টার্গেট রয়েছে 104 রানের, প্রত্যেক ওভারে গড় রয়েছে 16 কি 15 রানের। তবে এই টার্গেট কিন্তু কিছুই নয় এই মাঠে, বিশেষ করে প্রচুর 6-4 আসছে। রিভার্সের প্রচেষ্টা, পরাস্ত ব্যাটসম্যান, রান আউটের আবেদন, তবে কিন্তু আবেদনে সহমত দিল না আম্পায়ার। ব্যাটসম্যান সেফ, স্ট্রাইকে মশিবুর, নন স্ট্রাইকে বনিয়ামিন। MPS Meriganj পশ্চিম খালবারের খেলা 8 নম্বর খেলা, মুখোমুখি হয়েছে মুনলাইট মেরিগঞ্জ পশ্চিম খালবারের সামনে। চতুর্থ ওভারের পরের বলটি করতে হচ্ছে মাসুদ, এবার কিন্তু চালিয়ে দিয়েছে, মিড উইকেট থেকে বল চলে যাচ্ছে, বল ফিরে আসার আগে দুটি রান, 3 রান নেওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়, কিন্তু না, দুটি রান নিয়ে এখানেই হচ্ছে। ভাই একটু পরেই নাম্বারটি দিচ্ছি, মোহাম্মদ রফিকুল শেখ নাম্বারটি দিচ্ছি একটু পরেই, আমার কাছে নেই, কাউন্সিল থেকে এনে দিতে হবে ভাই, দিচ্ছি, একটু ওয়েট করো। নো বল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, করেছে ফেন্সি মোবাইল প্লাজা, সমান সমান টক্কর দিচ্ছে তারা।
4 ওভার শেষে 3 উইকেট হারিয়ে 54 রান সংগ্রহ করেছে।
যে ভাই নাম্বারটা চাইছিল হালদারপাড়া শান্তি সংঘের মাঠের তাহাজুলদার নাম্বারটা দিচ্ছি, নাম্বারটা একটু ধ্যান দিয়ে শুনবে, 6294732154। বুঝতে না পারলে স্কিপ করে পিছিয়ে নিয়ে আবারও নাম্বারটি নিতে পারো। পঞ্চম ওভারে বল করতে এসে হিয়া মশিবুর, নন স্ট্রাইকে বনিয়ামিন। দলীয় রান 54, লক্ষ্যমাত্রা 4, লক্ষ্যমাত্রা 4। খুব সুন্দর একটি ডট করেছে, জিততে গেলে 3 ওভারে সুন্দর একটি ডট করেছে, জিততে গেলে 3 ওভারে 50 রান করতে হবে।
এবার কিন্তু বল চলে যাচ্ছে ফাইন লেগ দিয়ে বাউন্ডারির বাইরে, সুন্দর একটি চারের মার মশিউরের ব্যাট থেকে।
হ্যালো, কেএলজি টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে, তাই প্রতিপক্ষ টিম সাহান ফার্স্ট হয়ে অর্থাৎ এমএনসি ক্যাপ্টেনকে বলবো এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফিল্ডিং লাগিয়ে দেবে।
আবারও কিন্তু চালিয়ে দিয়েছে বোলারের পাশ দিয়ে বল চলে যাচ্ছে স্টেটের দিকে, সেখান থেকে বল ফিরে আসার আগে দুটি রান। চলছে পঞ্চম ওভারের খেলা। লাইভে প্রায় 100 জন মতো মেম্বার রয়েছে। প্রত্যেক মেম্বারকে বলবো ভাই সবাই অবশ্যই লাইক করে দাও, দিয়ে তারপরেই ভিডিওটা দেখতে শুরু করো। দেখতে দেখতে আরো একটি উইকেটের পতন, মশিবুর ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথে ফিরে যাচ্ছে। বলটি করছিল ইয়াহিয়া। মোহাম্মদ রফিকুল শেখ, নাম্বার অলরেডি দিয়ে ফেলেছি, তুমি স্কিপ করে পিছিয়ে গিয়ে কিন্তু নাম্বারটা নিতে পারো। আর আরো একবার বলা সম্ভব নয়, তুমি ব্যাগে গিয়ে নাম্বারটা আরো একবার শুনে আসতে পারো। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে। ওদা ব্যাটসম্যান নাম কি গো? ইমাম। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে ইমরান, স্ট্রাইকে ইমরান, নন স্ট্রাইকে বনিয়ামিন। চলছে পঞ্চম ওভারের খেলা, বল করছে হিয়া। এবার কিন্তু বোলারের পাশ দিয়ে আবারও বল চলে যাচ্ছে বাউন্ডারির দিকে মিড অনে, সেখান থেকে বল ফিরে আসার আগে দুটি রান। দেখতে দেখতে পঞ্চম ওভারের খেলা এখানে হচ্ছে সমাপ্ত। রফিকুল্লাহ নাম্বারটা বলো তো, এই এটা রান 5 ওভার শেষে 4।
5 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 64 রান সংগ্রহ করেছে ফেন্সি মোবাইল প্লাজা কোচিয়ামারা বাজার। অর্থাৎ জিততে গেলে 2 ওভারে 40 রান করতে হবে। চলতি খেলার পরবর্তী খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা Sahan first way Balichar versus KLG Purba Khalpal খ। উভয় টিমকে বলছি আপনারা রেডি থাকুন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটসম্যান ও ফিল্ডিং লাগিয়ে দেবেন।
2 ওভারে 40 রানের প্রয়োজন, চলছে 6 নম্বর ওভারের খেলা। জয়ের দিকে এগিয়ে যাচ্ছে কিন্তু মিলন সংঘ নাপিতখালী। এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, MNC Balichar versus KLG Purba Khalpar খ। রান আউট কিন্তু 100% হয়ে যেত, কিন্তু সেখানে ভুল করে গেলে মিলন সংঘ নাপিতখালী। সেফ রয়েছে দুটি ব্যাটসম্যান। 9 বলে 40 রানের প্রয়োজন। যারা এই খেলার প্রথম ইনিংস দেখতে পারেনি, চ্যানেলের মধ্যে কিন্তু প্রথম ইনিংস রয়েছে, গিয়ে দেখতে পারো। এবার চলে যাচ্ছে বল কিন্তু লং অফে, সেখান থেকে বল ফিরে আসার আগে দুটি রান। ভাই নিউ পাওয়ার ক্লাবের কিন্তু নাম দেখতে পারেন, তারা আছে সম্ভবত, তবে অন্য কোনো নাম দিয়ে। হোয়াইট বল অতিরিক্ত আরো একটি রান। কভারের দিকে চলে যাচ্ছে বল, বাউন্ডারির বাইরে যাবে এবং সুন্দর একটি চারের মার। স্ট্রাইকে ইমরান, নন স্ট্রাইকে বনিয়ামিন। চলছে 6 নম্বর ওভারের খেলা, বল করছে রাজেশ।
আমিন বর্দা, তুমি একটু কাউন্সিলে এসো।
প্রচুর স্পিড বল ছিল, নো বল এবং চলে গেল বাউন্ডারি বাইরে, লেগ বাই।
5 রান।
এটা 5 রান হবে, লাকি 5 ফেন্সি মোবাইল প্লাজার জন্য। জিততে গেলে 2 ওভারে 40 রানের প্রয়োজন ছিল, তার মধ্যে আরো একটি ওভার অতিবাহিত হতে যাচ্ছে। বল চলে যাচ্ছে মিড উইকেট থেকে বাউন্ডারি দিকে, বল ফিরে
আমাদের মাঠে দর্শকদের জন্য
দুটি রান।
হোটেলের ব্যবস্থা আছে। উত্তম সর্দার হোটেলের ব্যবস্থা করেছে, ভালো উন্নত মানের খাবার পাওয়া যাচ্ছে।
6 ওভার শেষে
6 ওভার শেষে 4 উইকেট হারিয়ে 79 রান সংগ্রহ করেছে ফেন্সি মোবাইল প্লাজা।
6 ওভার শেষে
জিততে গেলে এক ওভারে 25 রানের প্রয়োজন, 6 বল 25 রান।
6 বলে 25 রানের প্রয়োজন। 6 ওভার শেষে 4 উইকেটের বিনিময়ে 79 রান সংগ্রহ করেছে ফেন্সি মোবাইল প্লাজা। ভালোই জবাবে কিন্তু তারা রান করেছে, তবে লাস্ট ওভার 26 রানের।
চলতি খেলার পরবর্তী।
ভার্সেস কেএলজি পূর্ব খালপাল খ। উভয় টিমের ক্যাপ্টেনকে বলছি, আপনাদের দলবল নিয়ে রেডি থাকুন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠের মধ্যে প্রবেশ করবে।
আইএসএফ মেরিগঞ্জ নয়াপাড়া, আইএসএফ টিমটি মেরিগঞ্জ নয়াপাড়া টিমে লাস্ট ওভারে 6টি বল করতে এসছে মিলন সংঘ নাপিতখালীর বোলার। স্ট্রাইকে বনিয়ামিন।
হ্যালো আরফাত হালদার, ডায়াসে এসো। আরফাত হালদার,
খুব সুন্দর শেষ, খুব সুন্দর বল করেছে ওভারের প্রথম বলটি।
হ্যালো আরফাত হালদার, তুমি যেখানে থাকো না কেন ডায়াসে এসো। আসিফ মোল্লা, আসিফ মোল্লা আমাদের ডায়াসে চলে এসো।
দ্বিতীয় বলে 2টি রান নিতে পেরেছে, 4 বলে 23 রানের প্রয়োজন। ইয়ার্কার বলে পরাস্ত এবং রান আউট হয়ে আরো একটি উইকেটে পতন ঘটলো। 3 বলে 23 রানের প্রয়োজন। সরাসরি রাজেশের হাতে ক্যাচ আউট হয়ে আরো একটি উইকেটে পতন ঘটছে ফেন্সি মোবাইল প্লাজার।
আউট
লাস্ট দুটি বলের খেলা বাকি রয়েছে, প্রয়োজনীয় রান 23। বলাই যায় এই খেলায় জয়লাভ করলো মিলন সংঘ নাপিতখালী। এখন যে দুটি টিম মুখোমুখি হবে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলায় MNC Balichar versus KLG পূর্ব খালবার খ। ক্লিন বোল্ড, আরও একটি উইকেটের পতন ফেন্সি মোবাইল প্লাজা।
আউট।
এবং এই খেলায় জয়লাভ করলো মিলন সংঘ নাপিতখালী। এখন যে দুটি টিম খেলবে MNC Purba Khalpar versus KLG, sorry MNC Balichar versus KLG Purba Khalpar খ।
হ্যালো, এখন এই মাত্র জয়লাভ করলো স্টুডেন্ট কেয়ার দক্ষিণ বারাসাত। এখন যে খেলাটি হবে Shan first way versus KLG, উভয় টিমের ব্যাটিং ও ফিল্ডিংকে বলছি মাঠের মধ্যে প্রবেশ করো। উভয় টিমের ব্যাটিং ও ফিল্ডিংকে বলছি মাঠের মধ্যে প্রবেশ করো।
যারা প্রথম ইনিংসে খেলাটি দেখোনি অবশ্যই চ্যানেলের মধ্যে গিয়ে দেখে আসবে এবং এখানে লাইভ শেষ করছি ঠিক 2 মিনিটের মধ্যে আবারও কেএলজি এবং এমএনসি খেলাটি নিয়ে লাইভে ফিরে আসছি। ধন্যবাদ সবাইকে।
মিজান লস্কর।